Hariyana র সোনিপতে এক বিজেপি নেতা খুন, গ্রেপ্তার করা হয়েছে একজনকে। পুলিশ সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে যে জমি সংক্রান্ত বিবাদের কারণেই এই গুলি চালানোর মতো ঘটনা ঘটেছে। এই ঘটনায় এক ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করেছে, অভিযুক্ত মান্নুকে গ্রেপ্তার করেছে সোনিপত পুলিশ। ঘটনায় অভিযুক্তদের গ্রেপ্তারের তদন্তে তিনটি দল গঠন করা হয়েছে। সেই সিসিটিভি ফুটেজে ঠিক যে ছবি উঠে এসেছে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন Hariyana র সোনিপতের ঘটনা, যেখানে এক বিজেপি নেতাকে গুলি করে খুন করা হয়েছে।
এবার নীতি পুলিশের অভিযোগ সামনে এলো তৃণমূল নেতার ছেলের বিরুদ্ধে। এই ঘটনা ঘটেছে রহড়ায়, যেখানে বিয়ের আগে মেলামেশা করায় শুধু ডেকে মারধর করা নয়, শ্লীলতাহানি পর্যন্ত করা হয়েছে বলে অভিযোগ সামনে এসেছে। এই ঘটনা তদন্তে নেমেছে রহড়া থানার পুলিশ। যদিও নিজের ছেলের বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূল নেতা।
একটা দোকান দিয়েছি রাস্তার, আমি এক্স ফুটবলার, তো আমি কারণ আমার লিগামেন্টটা ছিঁড়ে গেছে, পাঁচ বছর হয়ে গেছে, তো কোনো রকম সংসারটা চলে। আমরা ওই কল্যাণ রোডের ধারে একটা দোকান দিয়েছিলাম, ফুটের দোকান ঝিলের পাশে। তো আমি কালকে সচরাচর দোকান বন্ধ করে ওই ওর বাড়িতে সমস্ত চাবি টাবি ওকে ছাড়তে গেছিলাম। তো ছাড়তে গিয়ে আমি জাস্ট ফ্রেশ হচ্ছি, তো ওরা তিরিশ জন মতন আলাউদ্দিন পুরকাইতের ছেলে, আসফাক পুরকাই, আগে ও অনেকে নেতা, নেতার ছেলে ও।
কে তৃণমূল নেতা?
তো আগে থেকে ও আমাদের বাড়িতে কাকাকে মেরে চলে আগে, তো জানি না একটা পোস্ট দেখে তারপরে আমাকে তিরিশ জন মিলে আমার উপর চড়াও হয়, বাস ফাস নিয়ে। ওরা বলছে, তখন আমাকে বাস বাস বাগানে টেনে নিয়ে গিয়ে বলছে যে তুই এই বার এই বার্তা থেকে তুই নেতা হয়ে গেছিস। হ্যাঁ, পোস্টটা আমি পোস্ট করেছিলাম যে আমরা তো সাধারণ মানুষ, আমরা তো খেয়ে খেয়ে দিন আনা দিন খাওয়া মানুষ, আমাদের মধ্যে এই এই বাদ বিতর্কের মধ্যে আমরা জড়াতে চাই না, আমরা ভালোবাসা এই করতে চাই। সেখানে আমাদের লোকাল লোকেরাও আমাকে কমেন্ট করেছে যেটা ঠিক। তো ওর কী যে হয়েছে জানি না, বলছে তুই নেতা হয়ে গেছিস বলে বেধড়ক মার্শাল মেরেছে।
না, ওটা ওরই পোস্ট, ওই পোস্ট করেছে। শান্তি শৃঙ্খলা বজায় না। ও যেটা করেছে, আপনি পোস্টের ব্যাপারটা বলছেন যেটা, সেটা হচ্ছে কিছুদিন আগে একটা ছোটোখাটো অশান্তি হয়, সেই অশান্তিটাতে ওর কাকা জড়িত এবং সেই অশান্তিটাতে সে আমার নামও জড়িয়ে দিয়েছে, ঠিক আছে। সেই ব্যাপারে ও লিখছে যে আগামী দিন এমন একটা ডিসিশন, মানে আমাদের ফাঁসি হতে পারে, এই ধরনের একটা মানে এটা লিখেছে আর কি, ঠিক আছে। তো সেটা কোনো গতকাল যেটা ঘটনা ঘটেছে, গতকাল ক্লাবে একটা মিটিং ছিল, সেই মিটিংয়ে হঠাৎ খবর আসে যে এরকম একটা ঘটনা ঘটছে ওই বাড়িতে।
এই মহিলাটা হচ্ছে একটা ডেঞ্জার থেকে ডেঞ্জারাস। এ এই যে মহিলা নিয়ে কালকে ঘটনাটা ঘটেছে, হ্যাঁ, সে হচ্ছে ওর মার বয়সী, মুম্বাইতে থাকতো মহিলা, মুম্বাইতে অনেক কাণ্ড করে এসছে। তার তিনটে মেয়ে, তিনটেই মনে হয় বিয়ে হয়ে গেছে, বুঝতে পারছেন? আর ছেলেটার বয়স কত, খুব বড় হলে হয়তো আঠাশ তিরিশ হবে। এই যে বাচ্চাটা, এই যে কাল যে ছেলেটা নাকি মার খেয়েছে, তখন আমার ছেলের নাম দেখুন, এখন যা ঘটে আমার ছেলের নাম হয়ে যাবে।